যারা প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্ক করে তাদের কথা বলছি। মাতাল হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে মদ খায়, নেশা করে, বাড়ির কথা একদম ভাবে না, ফ্যামিলির কথা একদম দেখে না। তাদের বাবা মার অবস্থা কী হতে পারে জানেন তো? তারা প্রচুর পরিমাণে চিন্তা করে তার যে ছেলে যাতে বড় হয়েছে, তারা নিজেরা নিজের পায়ে দাঁড়াতে শিখেছে। তারা টাকা খরচা করে নিজের ফ্যামিলির পিছনে সময় না দিয়ে তারা কী করছে? মদ খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এটা উচিত? একদম উচিত না। যেটুকু ইনকাম করছেন সব টাকা নেশার পিছনে উড়িয়ে দিচ্ছেন। যখন টাকা না থাকে তখন বোনরা এর কাছ থেকে ওর কাছ থেকে ধার করে মদ খাচ্ছেন আর নেশা করছেন। নেশা করার সঙ্গে সঙ্গে আপনার টাকাটাও ফুরিয়ে যাচ্ছে। আর বাড়ির লোক আপনার কুকুরের মতন মনে করে, সম্মান দেয় না, সম্মান পানও না। কারণ আপনি তো মদ খেয়ে যখন বাড়ি আসেন কিংবা বাড়ি থাকেন তখন লোককে উল্টো পাল্টা গালাগালি দেন। এবার তারপরে তো আপনার যখন নেশাটা কেটে যায় তখন আপনি ভুল ভাল বলতে থাকেন। কিন্তু 45-এর কাঁটায় যে আপনার শেষ, সব রকমের তো একটা সাইড এফেক্ট আছে। মদ খেলে না অল্প বয়সে মরে যেতে হবে, এটা কিন্তু থাকে মানুষের লেখা। মদেও সাইড এফেক্ট থাকে। যে কোনো নেশা করুন, যে কোনো কাজ করুন, যে কোনো যা করুন, কারণ তার এক একটা সাইড এফেক্ট থাকেই। শুধু একটার পর সাইড এফেক্ট থাকে না, যে কোনো নেশা করছেন তার উপর সাইড এফেক্ট থাকে, থাকবে। জানেন কি, মদ খেয়ে নেশা করে বাড়ি ফিরছেন, বাড়ির লোকরা একদম মূল্য দেয় না আপনাকে। এটা বোঝেন আপনি? বুঝতে পেরেছেন না জানতে চেয়েছেন? চাননি তো? আপনি নিজের চোখে দেখেন না, আপনার সামনে মদ খেয়ে মাতাল হয়ে পড়ে থাকে অনেকজন। তাদেরকে আপনি ভালো বলেন? যখন আপনি নেশা করেন তখন আপনি ওরকমভাবে পড়ে থাকেন ওই রাস্তায়, এখানে ওখানে সেখানে। আপনার তো হুঁশ থাকে না, গাড়ির থেকে পড়ে যাচ্ছেন, টাল খেয়েছেন। আর আপনাকে না সবাই বলছে, ইস ছেলেটা এরকম, ইস ও এরকম নোংরা, ওরকম বাজে। কি ঠিক না? আর আপনার বাবা মা আপনার জন্য অট্টালিকা গুছিয়ে রেখেছে, ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দিয়েছে, কিংবা ভালো মেয়ে দেখে আপনি বিয়ে করেছেন, কিংবা কোনো ভালো মেয়ের সঙ্গে লাইন মারছেন, প্রেম করছেন। কিন্তু সে যখন জানতে পারবে তখন কী হবে? তখন থাকবে আপনার বউ? থাকবে আপনার প্রেমিকা? থাকবে না তো। আর ওই অট্টালিকা কী হবে? কতদিন মদ খাবেন আপনি? কতদিন বলেন তো? চলবে এইভাবে? চলবে না তো। 40-45-এর কাঁটায় গিয়ে আপনি তো মরে যাবেন। তখন আপনার ফ্যামিলিকে কে চালাবে? ফ্যামিলিকে কে দেখবে? কে বয়স্ক মা বাবাকে দেখবে? কে আপনাকে বোনটাকে দেখবে? আপনি তো একা, মরে গেলে কী হবে আপনার? সব তো একা হয়ে যাবে। জীবনটা ছোট্ট একটা জীবন, তাকে বড় করতে হবে তো। আপনার পকেটের অবস্থা যখনই খারাপ থাকে তখনই কিন্তু ফ্যামিলির কাছ থেকে টান লাগে। আর যখনই পকেটে টান লাগে মদ খাওয়ার জন্য, নেশা করার জন্য, তখনই বন্ধুবান্ধবের কাছে হাত পাতেন। তাই তো? ঠিক বলছি না ভুল বলছি? আমার দ্বারা হচ্ছে না, হবে না, এই কথাটা বলা যাবে না। মদ খাওয়া ছাড়তে হবে। বন্ধুবান্ধবের সঙ্গে মাসে একদিন, বছরে একদিন, 6 মাসে 9 মাসে একদিন, ব্যাস চলবে। আর যে বেশি মদ খাবে সেটা মনে রাখবেন, সে আপনার সব থেকে শত্রু। ঠিক বলছি না ভুল বলছি?